আসসালামু আলাইকুম, আমার কিচেন রুমে স্বাগতম জানাচ্ছি আজকে আমার রেসিপি দেখার জন্য। খুবই জনপ্রিয় একটা স্ট্রিট ফুডের রেসিপি। এতক্ষণে নিশ্চয়ই সবাই বুঝে গেছেন আজকের রেসিপি হলো চটপটি। ফুচকা আর চটপটি এই দুইটার মধ্যে কার কোনটা পছন্দ বলুন তো? আমার তো চটপটি লাভারদের জন্য আজকের এই রেসিপি। চটপটি তৈরির জন্য আমি এখানে হাফ কেজি ডাবলি নিয়ে নিয়েছি। সারা রাত আমি এই ডাবলিটা ভিজিয়ে রেখেছি। এবার এই ডাবলিগুলোকে সিদ্ধ করব। প্রেশার কুকারে ডাবলিগুলো দিয়ে এক কেজি পানি দিয়ে দিয়েছি। পানির পরিমাণটা হবে ডাবলির ডাবল। সিদ্ধ হওয়ার পরও যাতে ফ্যাকাশে ভাবটা না থাকে তার জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। সব কিছু একসাথে ভালো করে একবার নাড়া দিয়ে নিচ্ছি। প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি এক দুইটা শীষের জন্য, অর্থাৎ দশ মিনিটের জন্য। চটপটির টক তৈরির জন্য পরিমাণ মতো তেঁতুল নিয়ে একটি বাটিতে কিছু পরিমাণে পানি দিয়ে তেঁতুলগুলো ভিজিয়ে রাখছি কিছুক্ষণের জন্য। আর এদিকে আমি দেখে নিচ্ছি আমার চটপটির ডাবলিগুলো সিদ্ধ হয়েছে কিনা। চটপটি তৈরির ক্ষেত্রে আপনারা ডাবলিগুলো সারা রাত ভিজিয়ে রেখে পরদিন চটপটির জন্য ব্যবহার করবেন। আমার চটপটির ডাবলিগুলো সিদ্ধ করা হয়ে গিয়েছে। এবার একটি বাটিতে দুই টেবিল চামচ ময়দা নর্মাল পানিতে গুলিয়ে রেখে সিদ্ধ করা ডাবলির মধ্যে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আপনারা যদি দোকানের মতো চটপটি কিংবা ফুচকা তৈরি করতে চান তাহলে অবশ্যই এটা ব্যবহার করবেন। আমি যে তেঁতুলগুলো পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেই তেঁতুলগুলো এখন আমি পানির সাথে ভালো করে গুলিয়ে নিচ্ছি।
এটা দিয়ে আমি তৈরি করে নেব তেঁতুলের টক। চটপটির স্বাদ বাড়ানোর জন্য সিদ্ধ করা ডাবলির ঝোল থেকে কিছু পরিমাণে ঝোল আমি চটপটির টকের মধ্যে দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি শাহি হোমমেড চটপটির মশলা, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ঝালটা আপনাদের অনুযায়ী দিয়ে দিবেন। এবারে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। চটপটির শাহি মশলার ভিডিও আমি আপনাদের সাথে অন্য কোনো একদিন শেয়ার করব। স্বাদ বাড়ানোর জন্য টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি আর দিচ্ছি ধনিয়া পাতা কুচি। সব মশলা দিয়ে দিয়ে আমি এবার ডাবলির কিছু ঝোল আমি টকের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে চটপটি তৈরির জন্য দিয়ে দিচ্ছি আমার হোমমেড শাহি চটপটির মশলা। কাঁচামরিচ সিদ্ধ করে আমি কাঁচামরিচগুলো ব্লেন্ড করে নিয়েছি, সেখান থেকেই কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি এক চা চামচ চিলি ফ্লেক্স, দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, দুই টেবিল চামচ শসা কুচি দিয়ে দিচ্ছি। এবারে চটপটির সাথে সব মশলাগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। চটপটি ঝাল না হলে কিন্তু খেতে একেবারেই মজা লাগে না, আর চটপটি মানেই হলো টক ঝাল। তাছাড়া আমার পরিবারের সবাই একটু ঝাল বেশি পছন্দ করে, তাই আমি এখানে আরও কিছু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। অ্যাট লাস্ট দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি এবং শসা কুচি।
কিছু ফুচকা ভেঙে আমি চটপটির উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আমি একটি ডিম আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি, সেই ডিমটিকে আমি গ্রেট করে চটপটির উপর দিয়ে ভালো করে দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গিয়েছে আজকে আমার ডেলিশিয়াস অ্যান্ড ইয়াম্মি চটপটি, যেটা কিনা হোমমেড। আসলে চটপটি বানানোর কিন্তু কোনো বাধা ধরা নেই, তবে চটপটির মশলাটা পারফেক্ট হবে তো চটপটিটাও পারফেক্ট হবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।